হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি Sabari, welcome back to my channel Sabari's vlog. অনেকদিন হয়ে গেল আমি কোনো ব্লগ দেইনি, তার কারণ আমাদের সঙ্গে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে এর মধ্যে। কিভাবে বলবো জানি না, বাট আমার শাশুড়ি মা আমাদের মধ্যে আর নেই, উনি মারা গেছেন, হঠাৎ করেই মারা গেছেন। উনি যখন অসুস্থ ছিলেন তখন ওনাকে নিয়ে আমি ডাক্তার টাক্তার দেখিয়েছি, চিকিৎসাও হয়েছে, তখন কোনো সমস্যাই হয়নি, উনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে জানি না কি হলো, হঠাৎই স্ট্রোক হলো, হয়ে উনি মারা গেছেন। তো সেই পরিস্থিতি থেকে বেরোতে আমাদের অনেকটা টাইম লেগে যাচ্ছে। আস্তে আস্তে নিজেদেরকে বের করার চেষ্টা করছি, কারণ কাজ তো না করলে হবে না, জীবনটা তো ওভাবে থেমে থাকবে না কোনো দিন। তো চেষ্টা করছি আস্তে আস্তে নিজেদেরকে বের করা, একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। তো ভাবলাম ব্লগটা শুরু করি, জানি প্রথম প্রথম খুব একটা ভালো হবে না, তবে চেষ্টা করব ভালো করার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 9টা, আর আমি আর মিভান চলে এসেছি আমাদের বাগানে টমেটো তোলার জন্য। আজকে রান্না হবে, তো ভাবলাম একটু কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করব, সেই জন্য কাঁচা টমেটো তুলতে চলে এসেছি। আর নিজেদের বাগান থেকে সবজি তুলে রান্না করার মজাটা কিন্তু একদমই অন্যরকম, তাই না? আর এখানে দেখো আমাদের গাছে, মানে লেবু গাছে ছোট ছোট লেবু ধরেছে। আগের বছর প্রথম হয়েছিল, এবছর দ্বিতীয়বার। তো দেখা যাক কতটা কি হয়। আমার শাশুড়ি মা মারা গেছে, আজ 1 মাস কমপ্লিট হলো, সেই জন্য নাপিত এসেছে আমাদের নখটা কেটে দেওয়ার জন্য। কারণ আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, গোপালের সেবা দিতে হবে। তাই অনেকে আমাদেরকে বললো 1 মাস হয়ে যাওয়ার পর নখ কেটে মাথা ঘষে ঠাকুরটা পুজো দেওয়া শুরু করতে হবে।
নখ কেটে এইমাত্র সবে স্নান করে এলাম। এবার যাব একটু ঠাকুর ঘরে, কারণ এক মাস পরে বলেছিল ঠাকুর পুজো দিতে হবে। আর যেহেতু বাড়িতে আমাদের গোপাল আছে, তো গোপাল তো এখন বাড়িতে নেই, আমার হাজব্যান্ডের মামার বাড়িতে আছে। তো কাল বাদে পরশু দিন রবিবার, সেদিন নিয়ে আসবো। আর আজকে হচ্ছে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করতে হবে। শাশুড়ি মায়ের যে কাজ হয়েছিল সেই সময় সে আমার মা পরিষ্কার করে দিয়ে গিয়েছিলো, কিন্তু তারপরেও বলেছিল যে এক মাস পরে আবার একটু বাসন টাসনগুলো মেজে বাদবাকি যা যা পরিষ্কার করা সেগুলো করে নিতে হবে। তো আপাতত সেইটা করব, করে নিয়ে তারপর রান্না কিছুটা বাকি আছে, অল্প কিছু রান্না করে নিয়েছি, আর কিছুটা রান্না বাকি আছে সেটা পরে করবো, মানে একটু পরে করে নেবো। আপাতত বাসন টাসনগুলো মেজে রেডি করে নিই।
ঠাকুর ঘরটা মোটামুটি আমি একটু পরিষ্কার করে নিয়েছি, এই যে যতটা হয়। আর এখানে বাসনগুলো রেখে দিয়েছি, আজকে আর মাজবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, জলও নেই, তো সেই জন্য বাসনগুলো রেখেছি, কালকে মাজবো। ঘরটাও কালকেই মুছে নেবো। মোটামুটি এই কন্ডিশনে আছে এখন।
তো ঠাকুর ঘরের কাজ আমার হয়ে গেছে, এবার যাব রান্না করতে। যতটুকুনি রান্না বাকি আছে সেটা করে নেবো।
এখানে দেখো মিভান বসে বসে গেম খেলা করছে, কারণ বাড়িতে তো রাই নেই, সেজন্য ও শান্তিতে বসে বসে এখানে গেম খেলছে।
এখানে কি রান্না করছি তোমাদেরকে বলি শোনো।
দুটো রান্না তো আমার হয়ে গেছে, ওদিকে ডাল করেছি আর একটু থোর ভাজা করেছি। আর এখানে আমি যে রান্নাটা করছি তোমাদেরকে বলি, এর মধ্যে কি কি আছে দেখো, আলু আছে, মিটুলি আছে অল্প কয়েকটা, আর আছে কাঁচা টমেটো, আর এর মধ্যে দেবো কালকের একটু বাঁধাকপি চচ্চড়ি। এখানে আলু, কাঁচা টমেটো আর মিটুলি দিয়ে আমি ভাজাটা করছি, আর বাঁধাকপি চচ্চড়িটা কালকে ছিল সেটা এর মধ্যে দেবো, দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটা চচ্চড়ি টাইপের রান্না হবে। আশা করছি খেতে ভালো হবে। এর মধ্যে চিংড়ি মাছ দিচ্ছি না, পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো। আসলে বাড়িতে না মা চিংড়ি মাছ খুব পছন্দ করতো, বাড়িতে 24টা ঘন্টা আমাদের বাড়িতে চিংড়ি মাছই রান্না হতো, মানে অন্য মাছের পরিবর্তে। তো এই একটা মাস না টোটালি আমরা চিংড়ি মাছ কিছু তুলিনি, কবে তুলবো তাও জানি না। মানে মা যে জিনিসগুলো খেতে ভালোবাসতো না, সেইগুলো আনলে ঠিক মায়ের কথা বারবার মনে পড়ে যাচ্ছে, তো সেই জন্য এখনো পর্যন্ত তো নিয়ে আসিনি। তো আপাতত পেঁয়াজ দিয়ে রান্নাটা করা হবে, দেখা যাক কেমন হয়। তো রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে, আর মাছটা আজকে ভাজা করব, কোনো তরকারি করছি না। তো মাছটা মানে মাছ বলতে পমফ্রেট মাছ করব, তো সেটাকে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। খাওয়ার আগে ওটা গরম গরম ভাজা করবো। ডাল করেছি সেই জন্য, আর দুরকম তো মানে একরকম ঘ্যাট মতো একটা তরকারি হয়েছে আর একটা ভাজা হয়েছে, যার জন্য এক্সট্রা করে আর তরকারি করলাম না, কারণ বাড়িতে না তরকারি খাওয়ার লোক একদমই নেই। মা একটু তরকারি খেত, তো মা তো নেই, কিছু মানে কি আর বলবো। তো যাই হোক, তরকারি খাওয়ার লোক নেই, সেজন্য মোটামুটি এটা করেছি। আর ইচ্ছা আছে আজকে বিকালে একটু বসিরহাটে যাব, কয়েকটা জিনিস কেনাকাটা করতে হবে। তো দেখা যাক, আগে খাওয়া দাওয়া করে উঠি, তারপরে যদি যাই তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো, আর এখানে দেখো আরেকজন কি করছে, এই দেখো, এই যে
मैं अब गेम खेल रहा हूँ।
রাই তো বাড়িতে নেই, ও গেছে মামার বাড়িতে। আসলে একটা নাচের প্রোগ্রাম আছে ওখানে বসন্ত উৎসব উপলক্ষে, সেজন্য গিয়েছিল। কিন্তু ওদের নাচের যে ফাংশনটা ছিল সেটা পিছিয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল না দুদিন ধরে, সেই জন্য তো পিছিয়ে গিয়ে কালকে হবে, মানে শনিবার দিন হবে। তো আমরা ভাবছি কালকে সকালে যাব, গিয়ে দাদার ওখানে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। তো ওখানে গেছে, আর এখানে বাড়িতে একা পড়ে গেছে, সেজন্য এখন চুটিয়ে শুধু ফোন দেখছে আর গেম খেলছে, কারণ পরীক্ষা শেষ, সামনের সপ্তাহে রেজাল্ট দেবে, তারপরে গিয়ে বই, তারপরে গিয়ে পড়াশুনো, তো এখনও বহু দেরি, যার জন্য এখন মোটামুটি চুটিয়েও খেলা করে যাচ্ছে। তো চলো দেখি, বাবা স্নান করতে গেছে, বাবা স্নান করে ফিরলে তাই খেতে দেবো, আর তার আগে মাছটা ভেজে নেবো। এবার আমরা লাঞ্চ করতে বসবো। তো এখানে আছে ভাত, আর সঙ্গে করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর আছে কাঁচা টমেটো মিটুলি দিয়ে একটা চচ্চড়ি, সঙ্গে আছে লেবু, আর আছে থোর ভাজা আর পমফ্রেট মাছ ভাজা। থোরটা খুব কালো হয়ে গেছে, কারণ এটা খুবই কচি থোর, আর 2-3 দিন রেখে দিয়েছিলাম, সেজন্য একটু কালো হয়ে গেছে। তো চলো আমরা লাঞ্চটা করে নেই, তারপর তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যাবেলা কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমি চলে এসেছি একটু কফি বানানোর জন্য।
আজ একটু কফি খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আমার আর আমার হাজব্যান্ডের জন্য কফি বানিয়ে নিয়েছি, আর বাবাকে বানিয়ে দিয়েছি এনশিওর। তো বাবাকে তো দিয়ে এসেছি, তো এখন এটা খেয়ে নেওয়ার পালা। আর মিভানকে একটু গ্লুকন-ডিগুলো দিয়েছিলাম, তো এখন সেটাই খাচ্ছে, কারণ ওকে আজকের অন্য কিছু আমি দিইনি।
তো বাড়িতে যে জামাটা পরেছিলাম সেটা পরেই নিয়েছি, নিয়ে যাচ্ছি বাড়ির পাশেই একটা জিনিস কিনতে। তো চলো, বলেছিলাম একটা জিনিস কিনতে যাবো, সেটাই কিনতে যাচ্ছি। তো কী কিনতে যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট বাড়িতে ফিরলাম, অনেকদিন যেহেতু ব্লগ করা হয় না, আমি না একদম ভুলে গিয়েছিলাম যে আমাকে গিয়ে ভিডিও করতে হবে। তো মোটামুটি সব কিছু কেনাকাটা হয়ে গেছে। মেডিসিনের দোকানে গিয়েছিলাম, আর আমি ভেবেছিলাম বাড়ির পাশেই যাব, কিন্তু বাড়ির পাশে আর হয়নি, আমাদের খোলা পথায় যেতে হয়েছিল, কারণ যে কটা জিনিস আমাকে কিনতে হচ্ছিলো সেগুলো এখানে মানে পাচ্ছিলাম না, সেই জন্য সোজা আমি খোলা পথায় গিয়েছিলাম। তো মেডিসিন নিয়েছি, তারপর বাড়িতে সবজি গাছে একটু স্প্রে করতে হবে, মানে প্রচণ্ড পরিমাণে পোকা লাগছে, সেই জন্য একটা মেডিসিন নিলাম সেখান থেকেও। আর কয়েকটা জিনিস কিনেছি, কী কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে কী কী কিনেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তো দাঁড়াও। তো এই হচ্ছে একটা বালতি নিয়েছি ছোট ঠাকুর ঘরের জন্য। তো এই বালতিটার দাম পড়েছে 70 টাকা। আগে না মা একবার কিনে দিয়েছিল আমাকে বড় একটা বালতি, তার দাম নিয়েছিল 50 টাকা, কিন্তু এর দাম কেন 70 টাকা নিল জানি না, বাট এটা নিয়েছি। দেখে ওটা দাও, ওটা আমার কাছে দাও। আর নিয়েছি এই একটা আইস ট্রে, এই যে। তো এই আইস ট্রেটার দাম পড়েছে 120 টাকা, বাট নিয়েছে 100 টাকা। এই যে। আর এর উপরে লিডটা আছে সেই জন্য আমি নিয়েছি। কেন বলো তো, ফ্রিজের মধ্যে না কখনো মানে মাছ টাছ থাকে, এবার অনেক সময় কি হয়, এটা ধরো বরফটা জমাতে দিয়েছে, উপরে না রক্ত পড়ে যায়, হয়তো ভালোভাবে ধোয়া পড়ে না বা কোনো কারণে এর ভিতরে আবার একটা গন্ধও হয়ে যায়। এবার অনেক সময় কি হয়, মিল্কশেক খাওয়া হয় বা বরফের প্রয়োজন হয় অনেক ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য, সেক্ষেত্রে না দুর্গন্ধ হয়ে গেলে না সেই জিনিস আর খাওয়া যায় না, খেতে কেমন একটা ঘৃণা করে। সেই জন্য একটা লিড আছে সেই দেখেই নিলাম। আর একটা জিনিস নিয়েছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও, আমি যেহেতু ট্রাইপডটা আমার কাছে নেই সেই জন্য হাতে করেই দেখাতে হচ্ছে, দাঁড়াও আমি আগে খুলে নেই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ধরনের যে আইসক্রিম বা কাস্টার্ড দেওয়ার জন্য যে বোলগুলো হয়, এই যে, তো আমি প্রথমে ভেবেছিলাম অনলাইনে অর্ডার দেবো, কিন্তু খোলা পাতায় গিয়ে দেখলাম এটা আমি পেয়ে গেছি। এই যে দেখতে খুব সুন্দর লাগছে দেখতে, তো সেই জন্য আমি দুটো নিয়েছি। প্রথমে ভাবছিলাম 6টা একসাথে নেবো, তো ভাবলাম 6টা নিয়ে কী হবে, বাড়িতে এমনি আমাদের স্টিলের পাত্রে খাওয়া হয়, কারণ বাচ্চা কাচ্চা আছে, কখন ফেলে দেবে। তো আমার যেহেতু কুকিং চ্যানেল আছে, সেখানে ফটো দেওয়ার জন্য ভিডিও দেওয়ার জন্য আমার লাগবে, সেজন্য আমি দুটো নিয়েছি। তো এগুলোর দাম কত করে পড়েছে আমি বলছি, এগুলোর একটা একটা পিস ছিল 85 টাকা করে, তো 70 টাকা করে নিয়েছে একটা একটা পিস। তো মোটামুটি আমি দুটো নিয়েছি, 140 টাকা দাম পড়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা, আরে বাবারে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। প্রথম যেহেতু অনেক দিন পর ব্লগ করছি, অনেক অনেক ভুলেও যাচ্ছি ক্লিপ নেওয়ার, আর আস্তে আস্তে আশা করছি হয়ে যাবে সব কিছু। তোমরাও একটু সঙ্গে থেকো, দেখতে থেকো আমার ভিডিওটা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।